এটা আমার সাথে একটু বললে মনে থাকবে। বলেন, আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা। আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা। যেমন যেমনটা একটু আমার দিকে তাকায় বুঝেন, তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে আপনি মাফ করেন, আমাকে মাফ করেন। আমি বললাম, এ আল্লাহ বুঝি আপনারা মাফ করবো, আল্লাহর আর কাজ নাই আপনারা মাফ করবো। উনি আল্লাহরে বলতেছে আল্লাহ মাফ করেন, আমি বললাম আল্লাহ মাফ করবে না, বলে দিলাম। আল্লাহর সাথে সাথে বলে, আমার বান্দাকে আমি মাফ করবো না না করবো এতে তুমি বলার কি? সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, আমি আমার ওই বান্দাকে মাফ করে দিলাম আর তোমার আমলগুলা নষ্ট করে দিলাম। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো একুশ নম্বর হাদিস। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বলেন, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলান। এক ব্যক্তি শপথ করে বলতেছে আল্লাহর কসম আল্লাহ অমুককে মাফ করবে না। নাউজুবিল্লাহ বলেন। এক ব্যক্তি শপথ করে বলতেছে আল্লাহ অমুককে মাফ করবে না, এরকম ডাইরেক্ট বলে ফেলছে অমুককে। তখন আল্লাহ বলে, মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লা আগফিরা লিফুলান। হাবিব তাকে জিজ্ঞাসা করেন, ও বলার কে? ও যে শপথ করে বলল আমি আল্লাহ অমুককে মাফ করবে না, ও এই কথা বলার দুঃসাহস করলো কিভাবে যে আমি আল্লাহ অমুককে মাফ করব না? হাবিব ওরে জানায়া দেন, আমি আল্লাহ গফারতু লিফুলান, অমুককে মাফ করে দিলাম। ওয়া আহবাতু আমালাকা, আর তুমি যে আমি আল্লাহর প্রতি অমূলক ধারণা পোষণ করলা, তোমার আমলগুলা বরবাদ করে দিলাম। এই জন্য বেশি আমল করলে যেন অহংকারও না আসে, যে আমি তো খুব তাহাজ্জুদ করি, আমি খুব নামাজ পড়ি, অহংকার যেন না আসে যে অমুক তো সারাক্ষণ গুনাহ করে, হ্যাঁ যে গুনাহ করে তারা ভালো কাজের দাওয়াত দেন, তো এটা যেন না আসে আমি এত ভালো কাজ করি আর ও যে কি করে না করে, এরকম যেন না আসে, বরং ও যে খারাপ কাজ করে ভিতরে যেন আপনার ভিতরে এই অনুশোচনা তৈরি হয়, আহারে আমি নামাজ পড়তেছি, আল্লাহ তৌফিক দিছে, আমার এই ভাইটা নামাজ পড়তে পারতেছে না, হাতে পায়ে ধরে দেখি ওরে নামাজি বানানো যায় কিনা, অথবা এই কথা আশা রাখা ইনশাল্লাহ একদিন নামাজি হয়ে যাবে, এই আশা রাখা, এটা না বলা ও কি ও তো খারাপ মানুষ ও আর কি, এরকম না বলা। তাহলে আট নাম্বার আমল বরবাদির কারণ, কারো ব্যাপারে অমূলক ধারণা না করা। যেমন আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা করে নির্দিষ্ট করে কাউকে বললেন, অমুককে বলে ফেললেন যে অমুককে ক্ষমা করবে না, এরকম বলে ফেললেন, তো আল্লাহ বলে অমুককে ক্ষমা করে দিলাম, তোরে নষ্ট করে দিলাম, তোর আমল বরবাদ করে দিলাম। এলো আট নাম্বার কারণ আমল বরবাদির। নয় নাম্বার কারণ, আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি করলে আমল বরবাদ।
আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করা। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ উঁচু করবা না। তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে জোরে কথা বলো, নবীর সামনে এইভাবে জোরে কথা বলবা না। এতে হতে পারে তোমরা জানবাও না তোমাদের আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই আয়াত নাজিলের প্রেক্ষাপট বড় আজীব প্রেক্ষাপট। পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমান, পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমান উম্মত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা নবীজির সামনে একটু জোর গলায় কথা বলে ফেলেছিলেন। আল্লাহ আয়াত নাজিল করছে, নবীর সামনে জোর গলায় কথা বলবার না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত নাজিল হওয়ার পর উনি জোরে কথাই বলতেন না, মানে একদম চুপ হয়ে গেছে, কথাই বলতে চাইতেন না যে সর্বনাশ, না জানি কি হয়ে যায়, আস্তে আস্তে কথা বলতেন। তো যাই হোক, এই আয়াত থেকে একটা শিক্ষা, যারা ওলামায়ে কারাম আছে, যারা আল্লাহওয়ালা বুজুর্গ, তাদের সামনেও জোর গলায় কথা না বলা, এটা ভদ্রতা, এটা শিষ্টাচার। বুজুর্গ ব্যক্তিদের সামনে, মা বাবা ওস্তাদ, তাদের সামনে উঁচু আওয়াজে কথা না বলা, এটা শিষ্টাচার, এটা ভদ্রতা। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে নয় নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করলে আমল বরবাদ। দশ নাম্বার, দান করে খোঁটা দিলে সব শেষ। কি বললাম বলেন তো? শেষ। সূরা বাকারার দুইশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের সদকাগুলা নষ্ট করে দিও না বিল মান্নি, খোঁটার মাধ্যমে, ওয়াল আযা, কষ্ট দেওয়ার মাধ্যমে। কিরে তোরে কি কম দিছি? গত সপ্তাহেই তো তোরে দিলাম, ভুলে গেলি? আপনি দিতে কইছি কি? হ্যাঁ? দান করছেন, করার পরে বলতেছে কি মন নিমু খারামের নিমু খারাম, তুই কম দিছি তোরে, গত সপ্তাহে তো দিলাম এই পরিমাণ, আপনি কে কইছি দিছি? খোটা দিয়েন না, দেওয়ার পরে খোটা দিয়েন না, কষ্ট দিয়েন না, বরবাদ, নষ্ট হয়ে যাবে সব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমল বরবাদির এগারো নম্বর কারণ, সর্বশেষ কারণ, বলেন আমার সাথে, গোপন পাপ করা। জোরে বলেন, আবার বলেন। এই পাপে অসংখ্য অগণিত মানুষ জড়িয়ে আছে। সামনাসামনি পাপ করে না, কিন্তু গোপনে পাপ করে। ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাহ বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা। আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় পাহাড়ের মতো আমল নামা নিয়ে উপস্থিত হবে, বিশাল বিশাল আমল। তবে ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাদের এই পাহাড়ের মতো আমল একদম নাই করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। পাহাড়ের মতো আমলগুলো আল্লাহ নাই করে দিবে। হাবা মানসুরা মানে অদেখা বিক্ষিপ্ত ধূলিকণা, মানে যে ধূলিকণা দেখা যায় না এরকম নাই করে দিবে, যেটা দেখা যাবে না। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর এরা কারা, আমাদেরকে একটু পরিচয় দেন যেন আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। নবীজি বললেন, তারা দেখতে তোমাদের মতোই, তারা তোমাদের ভাই, তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা মিনাল লাইলি কামা তাখুজুনা, তারা রাতে তাহাজ্জুদ পড়বে তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো, তাহলে সব ঠিক আছে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, তবে তারা এমন, যখন তারা নির্জনে কোনো হারামের কাছে যায় সাথে সাথে ওই হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়, প্রতিনিয়ত এই হারাম কাজ করে। আর মানুষ মনে করে অনেক ভালো, কিন্তু প্রতিদিন সে গোপনে হারাম কাজ করতে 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 আল্লাহর সাথে সে প্রতিযোগিতা যুদ্ধে লিপ্ত হয়ে যায়। কারণ মানুষকে দেখা গুনাহ করে না, আল্লাহর সাথে সে যুদ্ধ করে যে আল্লাহ তুমি দেখো আমি কি পরিমাণ গুনাহ করতেছি। এইভাবে গোপনে প্রতিনিয়ত গুনাহ করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায় ভালো কাজগুলা তার কাছে আর ভালো লাগে না, মানুষকে দেখানোর জন্য ভালো কাজগুলা করে কিন্তু মন থেকে করে না। কেয়ামতের মাঠে তাদের আমলগুলা আল্লাহ নাই করে দিবে, পাহাড়ের মতো আমল নাই করে দিবে। গোপন পাপ, বলেন কি পাপ?